সব বসে যাও, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দে।
সকলে আনন্দ করো।
কেউ দাঁড়াবেন না, কেউ দাঁড়াবেন না।
জয় শিব শম্ভু,
মনসানুগামী ভক্তদের নিকট অনুরোধ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
জয় শিব শম্ভু কি জয়, ভবানী কি
কেউ দাঁড়াবে না। বন্ধুগণ, শান্তি শৃঙ্খলা বজায় রেখে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন।
জয় শিব শম্ভু কি। এগিয়ে চলো, এগিয়ে চলো।
নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। কেউ দাঁড়াবেন না, কেউ গন্ডগোল সৃষ্টি করবেন না।
জয় শিব শম্ভু কি
জয় জয় শিব শম্ভু, জয় শিব শম্ভুর জয়, জয় মা ভবানীর জয়।
এগিয়ে চলো, এগিয়ে চলো।
এগিয়ে চলো, এগিয়ে চলো সকলে। জয় শিব শম্ভু, জয় মা ভবানীর জয়।
শান্তি শৃঙ্খলা বজায় রেখে ধৈর্য সহকারে বসুন, নিজে দেখুন, অপরকে দেখার সুযোগ করে দিন। স্বেচ্ছাসেবকদের বলা হচ্ছে।
জননী আমি আস্তিকির মাতা, আমি নাগ মাতা, আমি নাগ নাগির জননী আস্তিকের মাতা। আমি মা, আমি নাগ মাতা, নাগির জননী আস্তিকের মাতা। যারা ডাকে মা বলি যাই আমি, ভক্তের উদ্ধার করি আমি শিব নন্দিনী। যারা ডাকে মা বলি যাই আমি, ভক্তের উদ্ধার করি আমি শিব নন্দিনী। হরি আমি নাগ মাতা, আমি নাগের মাতা, নাগের জননী আস্তিকের মাতা। শয়ন স্বপনে আমি যাই আরি, ভক্তের ডাকে ছুটে যাই আমি। শয়নে স্বপনে আমি যাই আরি, ভক্তের ডাকে ছুটে যাই আমি। আরে আমি নাগ মাতা, আমি নাগ মাতা, নাগের জননী আস্তিকের মাতা। আরে যারা ডাকে মা বলে যাই আমি, ভক্তের উদ্ধার করি আমি শিবনন্দিনী। যারা ডাকে মা বলে যাই আমি, ভক্তের উদ্ধার করি আমি শিবনন্দিনী।
প্রশান্ত ঘোষ স্টেজে লাইটটা জ্বালান। প্রশান্ত ঘোষ স্টেজে লাইটটা জ্বালান। স্টেজের লাইট অফ, স্টেজে লাইট জ্বালান।
আরে আমি জি মা, আমি জি মা, নাগের জননী আস্তিকের মা। সে কি দম্ভিক চণ্ডধর অষ্টবর সাজিয়ে সাজ্জিত করিয়া করিয়া নিজের পুত্রকে শুভ বিবাহ দিতে নিয়ে যায় সেই হে চাঁদ সদাগর, এ তো তোমার দর্প অহংকার, এ তো তোমার দর্প চাঁদ সদাগর। মর্তের মানুষ্য কুলে জন্মনি দেবীর সঙ্গে আমি শিব দহিতা নাগের মাতা ত্রিনয়নী আমি এই মানুষার সঙ্গে বাদ বিসম্বাদ করলি হবে তোমার মহাবিপদ মানিকটা স্বর্গমর্ত পাতালি। সকলে দেব দেবতাদের আমন্ত্রণ জানিয়েছ, কিন্তু এই মনসা, এই মনসার তুমি আমন্ত্রণ দাওনি চাঁদ সদাগর। এ তো তোমারই অহংকার। মানব করে জন্মনি দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ করিয়াছ তুমি। শুভ দিন শুভ লগনে তোমার সকল চেষ্টাকে আমি এই মনসার শক্তির কাছে তোমার নত স্বীকার করতে হবে বণিকটা। মা বলে তোমায় পুজো দিতেই হবে। এক দুই ছয় পুত্র পাঠাইছি জমানে, তথাপি না পুজলি চাঁদ আমারই চরণে। মনের আনন্দে অষ্টপর সাজিয়ে সাজ্জিত করিয়া যাবে তুমি উজানি নগর। তোমার সকল চেষ্টাকে আমি ব্যর্থ করব। এই ছদ্মবেশী মনস নিজের রূপকে পরিত্যাগ করিয়া ধরব আমি বিদ্যা ব্রাহ্মণী রূপ ধারণ। ছুটে যাব ছলনার আসনি। শুভদিন শুভ লগনে চার যদি পুষ্প ভিক্ষে দেই দেবতার নাগর নাগর, তোমরা সবাই এসো, সাজিয়ে দাও আমার বিদ্যা ব্রাহ্মণের রূপে
জয় শিব শম্ভু, জয় ভবানী। এগিয়ে চলো বরযাত্রীগণ, সকলে এগিয়ে চলো, সকলে মিলে বলো জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু। এগিয়ে চলো, সকলে এগিয়ে চলো।
ভিক্ষানি দেই, ভিক্ষানি দেই।
কে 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 তুমি আবার এই পথবাজে ভিক্ষান দেহি ভিক্ষান দেহি বলছো? কিবা তোমার আত্মপরিচয়?
আমি বিদ্যা ব্রাহ্মণী বাছা,
কিন্তু বৃদ্ধ ব্রাহ্মণী আজকের দিনে আমার সম্মুখে কেন?
তারই আগে বলো, অষ্টমর সাজিয়ে সাজ্জিত করিয়া তুমি কোথায় যাবে বাছা?
কে? অষ্টম বর সজ্জিত করে সমস্ত বরযাত্রী নিয়ে আমি ছুটে চলেছি এই চম্পকনগর থেকে ও জানিনগরে আমার সন্তানের বিবাহের কারণে।
হে বাছা চন্দ্রধর, নিজের পুত্রকে শুভ বিবাহ দিতে যাবে উজানি নগরে, তাই এসেছি বহু আশা করি।
কে?
ভিক্ষাং দেহি ভিক্ষাং দেহি বলি কাঁধে ভিড় ভিক্ষের ঝুলি। শুভদিন শুভ লগনে দাও আমার ভিক্ষে, হবে তোমার শুভযাত্রা।
বৃদ্ধ ব্রাহ্মণী, তোমার হয়তো জানা নেই, কোন শুভযাত্রার পথে গেলে কাউকে কোনো ভিক্ষে দিতে হয় না। তাছাড়া ভিক্ষে যদি তোমাকে নিতে হয়, অদূরে তাকিয়ে দেখো, আবার চম্পকনগর রাজপ্রাসাদ সন্তানের বিবাহের মঙ্গল কামনার্থে মহারানী সনকা অন্নহীনদের অন্ন দান করেছে, বস্ত্রহীনদের বস্ত্র দান করেছে। সেখানে গেলে তুমি মন পছন্দ ভিক্ষে পেয়ে যাবে।
হে বাছা চন্দ্রধর, আমি বয়স্ক মানুষ কিভাবে চম্পানি নগরে যাব? আমি যে মনে স্থির করেছি তব হস্তে ভিক্ষে নেব বাছা।
কিন্তু ব্রাহ্মণী, আমি যে তোমাকে ভিক্ষে দেব, ভিক্ষে দেওয়ার মতো আমার কাছে তো কোনো দ্রব্য নেই।
কি রয়েছে বাছা?
কোথায়
ওই তো তোমার তো আমার কাছে রয়েছে পুষ্প ডালিতে পুষ্প।
কোথায়?
শত শত বর যাত্রী নিয়ে যাবে উজানি নগরী, তাদের কাছে রয়েছে পুষ্প। সে পুষ্প দিয়ে যদি আমায় আমায় ভিক্ষে দাও, তাইলে তো আমার শুভযাত্রা হবে।
পিতার মুখে আমি শুনেছিলাম ভিখারিরা ভিক্ষে করে ক্ষুধা নিবারণ করার জন্য অন্ন ভিক্ষা, কিন্তু এই এমন কোন ভিখারিনী আজকের দিনে আমার কাছে অন্ন ভিক্ষে না আছে, চাইছে যে পুষ্প ভিক্ষে, তবে সে সিজুয়া পর্বতের বেদনি নয় তো। যে একদিন ছলনার আশ্রয় নিয়ে আমার কাছ থেকে মহাজ্ঞান মন্ত্র হরণ করেছিল, যদি তাই হয় বারবার আমি একটি ভুল করতে যাব না। শোনো ভিখারিনী, আমি তোমাকে ভিক্ষে দেবো কথা সত্য, কিন্তু আমার কথা মতো তোমাকে ভিক্ষে দিতে হবে।
বলো বাছা, যা বলিবি চন্দ্রধর, তোমার শর্ত আমি মেনে এই বৃদ্ধা ব্রাহ্মণী ভিক্ষে নেবে।
যদি তাই হয় তবে নাও ভিক্ষা, এই মুহূর্তে এঁকে দিলাম আমি গন্ডি।
জয় শিব শম্ভ, জয় ভবানীর জয়, জয় শিব শম্ভুর জয়।
এসো
হে বাছা চাল, গণ্ডি অতিক্রম করিয়া গেলে মারি ভেবে ভিক্ষে, তাই যদি হয় অবশ্যই আমি গণ্ডি অতিক্রম করিয়া আমি ভিক্ষে নেব বাছা।
আহা, এসো
তুমি প্রস্তুত হও বাছা।
এসো এসো এসো
সে কি কেন আমি গণ্ডি অতিক্রম করতে পারলাম না? তবে কি সব চেষ্টা আমার ব্যর্থ হবে? না না, চাঁদ কথা দিয়েছি গণ্ডি অতিক্রম করিয়া গেলে আমার দেবে ভিক্ষে, আবার আমি চেষ্টা করব।
এসো এসো, শত শত পুষ্প আছে তোমার সম্মুখে।
কেন গণ্ডি লঙ্ঘন করতে পারলাম না আমি? তবে কি সব চেষ্টা আমার ব্যর্থ হবে? না না, আবার আমি চেষ্টা করে দেখবো।
এসো, দেব, এসো এসো, এরো এরো এরো।
দাও বাছা, তুমি প্রস্তুত হও। সে কি চন্দ্রধর বণিক দেবাদেবী মহাদেব পিতা শ্রী নাম নিয়ে গণ্ডি দিয়েছে, গণ্ডি লঙ্ঘন করলেই হবে আমার মহাপাপ।
ও ব্রাহ্মণী, কি হলো?
হে বাছা চাঁদ,
এসো, গণ্ডি অতিক্রম আসলেই আমি তোমাকে ভিক্ষে দেব।
তুমি আমার স্বইচ্ছায় ভিক্ষে দাও বাছা, আমি যে গণ্ডি লঙ্ঘন করিতে পারবো না।
তবে আমার
শুভদিন শুভ লগনে গণ্ডি লঙ্ঘন করলে তোমার মহাপাপ হবে বাছা, তুমি স্বইচ্ছায় আমায় ভিক্ষে দাও।
কোনোদিনও নয়। তাছাড়া তুমি আমার পথ ছেড়ে দাও ভালোই ভালোই। আমি চাই না আমার শুভযাত্রার পথে এক বৃদ্ধার প্রতি আমি প্রহার করি। তাই যদি স্বইচ্ছায় আমার পথ না ছেড়ে দাও, এই মুহূর্তে মাতার দেহ হেমতালে ষষ্ঠী দিয়ে আমি করিব তোমাকে প্রহার।
চণ্ড, আমি অন্য কেউ নই চাঁদ, শিবতনয়া নাগের জননী পাতালি বাসিনী
শিবতরে আগের জননী পাতাল বাসিনী
বলে তুমি নত স্বীকার করো।
ওহো,
এই শুভ দিন শুভ লগনে পুজো দিলে হবে তোমার পুত্র।
বুঝলে, চাই না, চাই না তোর মঙ্গল আমার। যে হস্তে পূজা আমি দেব শোনো পানি, সে হস্তে পূজা না নেব তোর মতো।
যেই হস্তে পুজো তুমি শিব শূলপাণি, সেই হস্তে পুজো নেবে এই শিবের নন্দিনী। তাই বলি চাঁদ, মাতৃবলে নত স্বীকার করে মনসার চরণে শুভদিন শুভ লগনে তুমি
মানুষের ভালোবাসা আমি কোনোদিনও পূর্ণ হতে দেব না। শিশু আরে বেদিনী রক্ত পিপাসিনী এক ঢেমনা ভাতরির পুজো করবো আমি না।
কোটিশ্বরের পুত্র তুমি, নামে চণ্ডধর, দেবীর সঙ্গে বাদ করে ওরে চাঁদ সদাগর।
কে
রক্ত করা মানব কুলে জন্মনি, দেবীর সঙ্গে বাদ বিসম্বাদ, আমার অহংকারকে আমি
ওই কানে? তার আগে আমি তোর বিস্তারটি উপড়ে ফেলে দেব। স্তব্ধ হও, প্রতারণা পটীয়সী প্রহল ভরাবণী, সামান্য সর্প নিয়ে দর্প করো তুমি। এই চম্পকনগরে যত প্রজাবিন্দুগণ আছে, এই হেমতালে ষষ্ঠী দেবো আমি হাতে হাতে। তোর মতো কারির সর্প দর্প চূর্ণ করব এই প্রচন্ড।
তবে চণ্ডধর, কোটিশ্বরীর পুত্র তুমি নামে চণ্ডধর, দেবীর সঙ্গে বাদ করে ওরে চাঁদ সদাগর। রাবণ অহংকার করেছিল লঙ্কা, সর্প অহংকার চূর্ণ হয়েছে মানিক চাঁদ। মর্তের মানব কুলে জন্ম নিয়ে রাবণের মতো অহংকার দর্প, তোমার অহংকারকে আমি
স্বয়ং শিব যদি আসিয়া কহে ওই মনসা পুজিবারে, তবু তবু আমি দেব না তোর চরণে এক বিন্দু পুষ্প জল।
আরে ভিখির কারণে আসি।
Hello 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 hello.
ইয়কি সদাগর সদাগর আগে কো বড় পূজা ইহরে অয়ারি হা।
কি? ওইরা ধরিব চুলের মুষ্টি মারিব কবরে, ওরে ও মরি হা। ধরিব চুলের মুষ্টি মারিব কবরে, ওরে ও মরি হায়।
পুজো দাও চাঁদ, দিতেই হবে তোমাকে।
ও কি করি রে, করি রে, তোর পুজোয় শত প্রদাঘ।
কি যে বাতি আমার গালি তার মুখে চূর্ণ কালি, অরে সদাগর। যে বাতে আমার গালি তার মুখে চূর্ণ কালি, অরে সদা দাও চাঁদ। অকি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি হরে ও সদাগর।
আরে সন্ডে কানি ভাতার ছাড়ি মারিব হেন্তালের বাড়ি, ওরে ও মরি হা। ও আবার সন্ডে কানি ভাতার ছাড়ি মারিব হেন্তালের বাড়ি, ওরে ও মরি হা।
দাও বাছা
ও কি করি রে, করি রে, তোর পুজো বাড়ি হেব তলে।
কি আরে চোরের ভেসে গেলে বাড়ি মারিলা ঝাটার বাড়ি, অরে সদাগর। আরে চোরের ভেসে গেলে বাড়ি মারিলা ঝাটার বাড়ি, অরে সদাগর।
পালিয়েছে, পালিয়েছে।
ইয়কি সদাগর সদাগর আগে করো মনসার পূজা কি হরে সদাগর।
আমি বলি সদাগরে বলি যে তোমারই মা বলে নত স্বীকার করো মনসার চরণে।
কোনদিনও নয়। এই চাঁদ সদাগর হাসতে হাসতে মৃত্যুকে বরণ করবে, কিন্তু কাঁদতে কাঁদতে আমি তোর চরণে পুষ্প জল দেব না।
দেবাদেবী মহাদেব তাহারি কুমারী, ত্রিভুবনে পুজিবে চাঁদ তুমি জয়া বিশ্বহরি। চণ্ডিকা পুজিলে তুমি কিবা ধন পেলে, মনসার পুজো করলে ছয় পুত্র পাবে।
শিব শ্রী ধন্যা বলি করিয়া প্রকাশ, প্রতারিত চাঁদের হস্তে পুজো নিতে চাস লজ্জাহীনা। ওইখানে
একদিন না একদিন তুমি মা বলে নত স্বীকার করবে চাঁদ।
কখনো নয়।
দেবীর চরণে মস্তক নত করতে হবে তোমার। মনে রেখো চন্দ্রধর, আমি হব জ্বলন্তী অগ্নি।
আমি হব প্রবল বৃষ্টির ধারা।
এই চাঁদ সদাগর, আমি শিব দুহিত মনসা।
কি আমি শিব উপাসক চাঁদ সদাগর।
তবুও তোমার পুত্র যাবে জমালয় বনে চাঁদ সদাগর।
কি পারবি না করে?
সবাই জানবে পিতার পাপে হবে পুত্রের
কি পূর্বে ছয় সন্তানকে হারিয়েছি, যে ভুল আমি করেছি সে ভুল আমি করতে চাই না। তাই তাকিয়ে দেখ ওই সম্মুখে, তাকিয়ে দেখ একটিবার বিশ্বকর্মা দ্বারা নির্মিত করেছে সাঁওতালি বারবার বাসর ঘর। কি করবি?
চন্দ্রধর
ওই ওই
স্বয়ং বিশ্বকর্মাকে স্মরণ করিয়া বাসরঘর নির্মাণ করিয়াছ সাঁওতালিতে, তাই বলে তোমার দর্প অহংকার।
করেছি। দর্প অহংকার।
যদি মরে না আকাশে পাতাল বাহিয়া,
তোর নাক যদি আসে পাতাল বাহিয়া, পাতালে রেখেছি আমি গম্ভীর ছাড়িয়া, তোর নাককে খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
যদি মরে না গিয়াছে আকাশ বাহিয়া,
কি তোর নাকে যদি আসে আকাশ বাহিয়া, আকাশে রেখেছি আমি গরল ছাড়িয়া, তোর নাককে খাইবে ছিড়িয়া ছিড়িয়া।
মনে রেখো চাঁদ, এই জ্বলন্তী অগ্নি তুমি ঝম্প দিয়েছ, এই অগ্নিতে তোমাকে পুড়ে ছাই করে দেব। মনে রেখো বণিক চাঁদ সদাগর, হবে সম্পাদ করিলাম পিতার পাপে হবে পুত্রের মৃত্যু।
আহা।